Hello guys, welcome back to my channel. তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে আমি আর কি এখন আছি বর্তমানে দিদি বাড়ি। দিদি বাড়ি বলতে আমার হচ্ছে পিসির মেয়ের বাড়ি। তো এখানে একটু আড্ডা দিচ্ছি। আমরা এখন খাবো জাম্বুরা মাখা। অনেক দিন পর, অনেক দিন পর বলতে এখনও তো জাম্বুরা হয়নি, তো হালকা হালকা হয়েছে আর কি। ওটাই নিয়ে যে খেয়ে নিচ্ছে। আর দিদি যে সবজি আছে আর কি, আজকে নাকি ওদের বাড়িতে আমার রান্না করতে হবে আর কি, দিদির হচ্ছে জায়ের ঘরে। তো তারপরে হচ্ছে এই দেখো আমি জাম্বুরা নিয়ে নিয়েছি মাখা। তো বেশি নেইনি, একটুখানি নিয়েছি, একটুখানি টেস্ট করছি। আমি বলছি এখনও তো হয়নি না, তো বলে কি ওরকমই খেতে ইচ্ছে করছে, হালকা হালকা গরম আছে, হালকা হালকা না ভালোই গরম আছে, এর মধ্যে খেয়ে নেই। তো এই জন্য আর কি নিয়ে দেখো খাচ্ছে। তো ওদেরকে আমি বললাম আমি বেশি খাবো না, আমার আর কি একটু আর কি তিতে তিতে কীরকম লাগছে, তাই বেশি নিইনি, একটুখানি। তো এই যে খাচ্ছি, খেয়ে দিয়ে এখন আমি চলে যাব রান্না করতে। আমাকে সবজি টবজি কেটে আর কি দিয়ে রেখেছে, ওটাই আমি রান্না করব। তো এই যে জাম্বুরা খাওয়ার পর আমি চলে গেলাম রান্না করতে। আর কি ডাল সবজি একটা হচ্ছে ভাজা, তিনটা আর কি রান্না করতে হবে আমাকে, তিনটা সবজি আর কি রান্না করব। তারপরে যে রান্না করতে চলে গেলাম, এই দেখো আমি রান্না করছি। তো রান্না করার মধ্যে এই দেখো আমি কী কী করলাম। করার মধ্যে হচ্ছে যে পটল ভাজি করলাম, আর হচ্ছে এই যে সবজি বসিয়ে দিয়েছি আর ডাল। তারপর এখানে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে শুকনো হচ্ছে কুল, এটা আমি হচ্ছে মাখা করব খাওয়ার জন্য আর কি। আমি যে আর কি টক খেতে খুব ভালোবাসি, আমি বলতে না অনেক মেয়েই খেতে ভালোবাসে। তারপর আমি এটা আর কি ভিজিয়ে নিয়েছি, তারপর আর কি এটা আর কি ফাটিয়ে নিচ্ছে আর খারাপ খারাপটা ফেলে দিচ্ছে আর কি, অনেক দিন হয়ে গেছে যেহেতু এই জন্য। তো তারপরে যে আমি এখানে আর কি গরমে আর কি এই জামার মধ্যে আর কি মুখটা মুছে নিচ্ছি এই সাইডে ওই সাইডে। আর এটা হচ্ছে আমার দিদির হচ্ছে ভাসুর না আর কি দেওরের হচ্ছে মেয়ে, ও আর আমি আছি বাচ্চাটা। আর খাবো হচ্ছে আমার দিদির মেয়ে ভাগ্নি আছে, ও বললো যে মাখা কর মাসি একটু বেশি করে, তো বেশি একটু নেইনি, একটুখানি নিয়েছি। তারপরে এই দেখো আমাদের হয়ে গেছে কমপ্লিট। এখানে যে নিয়ে নিয়েছি, মেখে নিয়েছি, এখানে দিয়েছি আমি লবণ, একটুখানি তেল, কাঁচা লঙ্কা আর চিনি দিয়েছি, একটু টক টক লাগে। তো এই যে খাওয়া দাওয়ার পর আমরা একটু বেরোলাম। বেরোলাম হচ্ছে এই যে এটা হচ্ছে আমার ভাগ্নি দিদির মেয়ে। ও ভাবছে যে আমি সেলফি উঠাচ্ছি, বলে কি আমাকেও একটু নিয়ে। তো তারপরে যে ও রেডি হচ্ছে, আমরা আজকে যাব একটু বাজারে আর কি, দিদির জায়ের সঙ্গে রামপুর বাজারে। তো আমি তো রামপুরে গেছি। তো এটা হচ্ছে যে ভাগনা, ভাগনা বলতে দিদির হচ্ছে এই যে জায়ের ছেলে, তো ওকে নিয়ে যাবো না একটু, তাই ভিডিওতে আসছে, ও যেতে চাইছে। তারপর চলে আসলাম এই যে পার্লারে। পার্লার দেখো এখন কেউ নেই, আমরা এই কজনে তিনজন। এই যে এটা হচ্ছে দিদির যা আমার আর কি, এটাও দিদি।
ও আছে তিনজনই। তো ওকে যে উঠাচ্ছে ভুরু, তারপর আমি তুলবো আর কি। তো এইদিকে আছে যে দিদির মেয়েটা। তো তারপর দেখো অনেক লোক হয়ে গেল, এত ভিড় কি আর বলবো। হ্যাঁ, তো তারপর হচ্ছে বললাম আমিও উঠাবো, তো তুললাম আমিও উঠে তারপরে যার একজন বসে গেছে। আর ব্যথা এরকম লাগছে আর কি, গরমের মধ্যে ঘেমে ঠেমে শেষ, ব্যথার জন্য আমি কিছু করতে, কিছু আর কি থাকতেই পারছি না, এরকম ব্যথা আর কি। এত স্পিডে উঠিয়ে দিল আমাকে, কি বলবো, 2 মিনিটও লাগেনি। তারপর ওখান থেকে বেরিয়ে গেলাম। বেরোনোর পর আমরা চলে যাচ্ছি আর কি মিষ্টির দোকানে। এখানে কিছু নিয়ে আর কি, ওই দিদিটার হচ্ছে একটা বানানো দিদি আছে নাকি রামপুরে বাজারে, ওদের বাড়ি যাব। তো এখানে নিয়ে নিচ্ছে, এখানে গিয়ে ঠান্ডা আর হচ্ছে কি, কি কি বা আর কি দিদিটা নিল। তারপর ওখান থেকে যে বেরিয়ে আমি ভুরুটা আর কি বারবার কি করছে আর কি, ব্যথা লাগছে খুবই আমার। তারপর ওখান থেকে যে আমরা চলে যাচ্ছি আর একখানে আর কি। তারপরে আমরা চলে গেলাম হচ্ছে পকোড়ার দোকানে আর কি। তো এখানে গিয়ে হচ্ছে নিয়ে নিলাম আমরা এই যে পকোড়া আর সিঙ্গারা, এগুলোই নিলাম। নিয়ে ঠিয়ে চলে গেলাম আর কি দিদির যে বানানো দিদি আছে ওদের বাড়ি। তো চলে গিয়ে ডাইরেক্ট ওদের বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে ডাইরেক্ট চলে আসলাম বাড়ি। তো গাইস, ভিডিওটা এই পর্যন্তই। Bye bye, tata.